গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। স্নান করে এসেছি, এসে তোমাদের সঙ্গে গুড মর্নিংটা সেরে নিচ্ছি। এখন ফুল তুলবো, ফুল তুলে পুজো সেরে নেব। একদম সকালবেলা 5:30 পার হয়েছে এরকম টাইম আর কি। তো যাই হোক, স্নান টান করে এসেছি, মাথায় গামছা পেঁচানো রয়েছে। তো আমি ভিডিওটি এখান থেকেই স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো পুজোটা সেরে নিই। পুজো কমপ্লিট হয়ে গেল। একটু আমার ঘরের ঠাকুরকে দর্শন করে নাও। এত সকালবেলা পুজো করেছি বন্ধুরা, আজ ফুল একদম ফোটেইনি, পাপড়ি মেলেনি, এরকমই পুজো করলাম। কি করব, অনেক সকালবেলা না, বেলা করে পুজো করলে ফুলগুলো ফোটে। যাই হোক, চলো পুজো কমপ্লিট হয়ে গেল, এবার গিয়ে একটু চা খাই। অনেক সকালবেলা তো চা না খেলে ভালো লাগে না, তার মধ্যে স্নান করা। চলো ঘরে যাই। জিঞ্জার যে কোথায়, কি যে করছে ও। জিঞ্জার, এই জিঞ্জার কোথায় বাবু? আসো, বিস্কিট খাবে না তুমি? সোনা কোথায় যে আছে জিঞ্জু? আগে চা খেয়ে নিই, তারপরে বিছানার চাদরগুলোর মধ্যে উঠবে আর কি করবে। সকালবেলা টান টান করে পেতে দিলাম, দেখো আবার। তো চলো চা খাই বন্ধুরা। এই দেখো চা হয়ে গেছে, একদম দারুণ চায়ের কালারটা এসেছে, দার্জিলিং টি। গরম ধোয়া ওঠা চা সকালবেলা দারুণ। এই দেখো ধোয়া উঠছে, ভীষণ গরম, একদম দারুণ, খুব সুন্দর স্মেল চাটার বন্ধুরা। একদম এটা দার্জিলিং থেকে নিয়ে আসা, খুব ভালো এই চাটা, দারুণ। তো চলো চা খেয়ে নিই। চা খেয়ে জিঞ্জার কি করছে ওকে আগে দেখি। এই দেখো জিঞ্জার, কি করছো তুমি? দৌড়ে কোথায় থেকে এলো? কি করছো বাবা? হ্যাঁ কি করছো? ওঠো, চেয়ারে ওঠো সোনা, এখানে উঠে বসো, এখানে উঠবে না? এই দেখো টেবিলের মধ্যে উঠেছে। কি করবে, খাবে? তোমার জন্য একটু দই বের করে রেখেছি, পরে খেও।
ব্রেকফাস্ট করার পরে খাবে। হ্যাঁ, এখন না বাবা, এখন না, পরে যাবে সোনা, পরে জিঞ্জার, এখন না, এখন বাইরের দরজা খোলা রয়েছে সোনা, ওইখানে বসে থাকবে। কি বাবা, ও আমার সোনা সোনা, ওরকম করে কথা বলে কথায় কথায়। বন্ধুরা শোনাতে পারলাম না জিঞ্জারের কথাটা তোমাদের, অন্যদিন আবার শুনিয়ে দেবো। বলছে আমাকে দরজা খুলে দাও মা, কিন্তু এখন খুলবো না বন্ধুরা, নিচেকার বাইরের দরজা খোলা রয়েছে। ও আবার মানে একটু সুযোগ পেলেই আবার রাস্তায় চলে যাবে, আর যা রাস্তায় সবসময় গাড়ি ভ্যান বাইক চলে। এখন না বাবা, পরে। হ্যাঁ দাঁড়াও, আমি ঘরের কাজ কিছুটা সেরে নিই সোনা। ওঠো বাবু। বলি আমার সোনা, ওলি বাবা দরজা খোলার চেষ্টা করছে বন্ধুরা। তো চলো, ওর সাথে এগুলো করলে হবে না, রান্নাঘরে যাই। রান্নাঘরে দেখো রান্নাও বসে গেছে, রান্না বসে দিয়ে গিয়ে ওর সঙ্গে এগুলো করছি বন্ধুরা। এই দেখো একটা ভেজ সবজি বসে গেছে। আজ কি করব বলো তো, আজ ভাত খাবো না, আজ খাবো এই দেখো এদিকে জিঞ্জারের চিকেন সেদ্ধ হচ্ছে, এই সবজি আর গোবিন্দভোগ চালের খিচুড়ি খাবো আজ লাঞ্চে, এটাই হবে আমাদের। এই দেখো জিঞ্জারেরও খাওয়া হচ্ছে, ওর তো আর এগুলো হবে না, ওর জন্য চিকেন সেদ্ধ করে দিলাম, ও চিকেন আর ভাত খাচ্ছে। তারপরে দেখো বন্ধুরা আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। আমাদের লাঞ্চ দুপুরবেলা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো জিঞ্জারেরও কমপ্লিট হয়ে গেছে, ও এখন দেখো ঘুরে বেড়াচ্ছে। এরপরে দেখো আর বিকেলবেলা থেকে কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, একদম রাত্রিবেলা ডিনারের টেবিলে। রাত্রিবেলা ডিনারে আমাদের এরকম হয়েছে, আলুর একটা তরকারি হয়েছে, লুচি আর ওই ভেজ সবজি। তারপরে দেখো খেয়ে টেয়ে একদম বিছানায় শুয়ে পড়েছি। জিঞ্জারবাবু দেখো এসে কি করছে, এইগুলো করবে এই রকম। এখন ও যে কতক্ষণ ধরে এইগুলো করবে মানে ঠিক ঠিকানা নেই, টাইম। আদর খাবে, এরকম করবে, খুনসুটি করবে, আমার সঙ্গে যা করে ও শুয়ে, এগুলো করার পরে তারপরে ওর মানে ডিসাইড করে নেবে যে ও কোথায় ঘুমোবে। ওর ওই ঘরে যাবে না এই ঘরে ঘুমোবে না রান্নাঘরে গিয়ে ওয়াশিং মেশিনে উঠবে, এরকম করবে ও। তারপরে একটু ঘুমিয়ে থেকে আবার 3টার সময় এসে আবার পাশে বসে এরকম বলবে গা চুলকে দাও। তো বন্ধুরা আমি ভিডিওটি আজ এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর দেখো জিঞ্জারের মজা, ঘুমাও সোনা, ঘুমাও সোনা। জিঞ্জার ঘুমেলো, পাড়া জুড়েলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। ওই সোনা। তো বন্ধুরা টাটা।